মাননীয় police commissioner Howrah city police Prabin Kumar Tripathi গত দু হাজার একুশেই অসামাজিক কাজ থেকে দূরে থাকার আহ্বান করেছিলেন সাধারণ মানুষের কাছে। সেই মতোই হাওড়া সিটি পুলিশের অন্তর্গত বিভিন্ন থানা এলাকায় সচেতনতা শিবিরও হয়েছে বারংবার। সেই মতোই বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু হলেও অসামাজিক কাজে লিপ্ত মানুষজন পুলিশের চোখে ধুলো দিয়ে কারবার বা ব্যবসা গোপনে চালিয়েই যাচ্ছে। সূত্রে খবর, বিশেষ সূত্রে মধ্য হাওড়ায় তল্লাশি চালিয়ে পুলিশের জালে ধরা পড়ে মধুচক্রের সাথে যুক্ত বেশ কয়েকজন নরনারী। হাওড়া শিবপুরের হোটেলে মধুচক্র, পাঁচজন মহিলা সহ মোট এগারো জনকে শিবপুর থানায় পুলিশ গ্রেপ্তার করে এবং হোটেল কোয়েস্টে গত কতদিন ধরে এই ব্যবসা চালাচ্ছে তাও জানার চেষ্টা করছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদে এসিপি সেন্ট্রাল। তবে একের পর এক অসামাজিক কাজ বন্ধ করার চেষ্টায়ও গ্রেপ্তারে স্বস্তির শ্বাস সমগ্র হাওড়ায়। হাওড়া সিটি পুলিশের এ হেন পদক্ষেপে খুশি সাধারণ মানুষজন। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Shibpur, Howrah.
বিকাশ উঠে যাবে, বিকাশ। আচ্ছা বনমালী দুজন উঠে পার, ভিতরে শাটারটা টেনে দিবি। এই তো বাইক এই কথা বলে এটা খোলা থাকবে, এইটাকে টান, এটা বাইক কোথায় যাবে জিজ্ঞাসা করো না, বাইক লেগে যাও না, কোন বাইক লেগে যাও।
হোটেল চালাচ্ছে নাকি প্রস্টিটিউট হয়ে গেছে জানি না। আচ্ছা, আগে থেকে মেয়েরাও থাকছিল এখানে, হ্যাঁ, ছেলেরা আসছে বাইরে থেকে, এটাও
মেয়েরা রাত্রিবাস করতো?
হ্যাঁ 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 রাত্রিবেলা থাকতো। আমরা তো লোকাল, আমরা তো আসা যাওয়া করি, আমরা খেয়ে দিয়ে যখন আসি এখন মানে আড্ডা থাকে। তারপরে আমরা যখন দেখলাম কি আমাদের বাড়ির লোক আসতে যাচ্ছে, যেতে পারছে না, এখানে পুরো এলাকাটা বদনাম হয়ে গেছে। আমরা এর পাশেই থাকি, এই গলি হতে ওদিকে চাল্লিশ নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে আটত্রিশ নম্বর ওয়ার্ড। তারপরে আমরা সব মিলে আপনার হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ভাইস চেয়ারম্যান, আমাদের চল্লিশ নম্বর ওয়ার্ডের এক কাউন্সিলর সরকার তাকে গিয়ে আমরা কমপ্লেন করলাম। একদিন আগে কমপ্লেন করলাম, দাদা বললো ঠিক আছে আমি এটা একটা নিচ্ছি। সেই দাদাটা দুদিন মধ্যে এই ভালো খুব ভালো একটা নিয়েছেন। তারপরে আমাদের সিপি সাহেব এসছেন, সিপি সাহেব এসছেন, উপথানা বড়বাবু এসছেন, ওরা ভালোভাবে এটা কাজ করে পুরো সিল করেছেন। আমরা গোটা এলাকার লোক খুব খুশি আছি। কেন এটা খুবই পরিবেশ খারাপ হচ্ছিল, এত পরিবেশ খারাপ, রাত্রে আপনি দেখলেন আপনি এখানে যেতে পারবেন না। রোজা রেখে আমরা লোকগুলো মেরে সঙ্গে সঙ্গে এটা অ্যাকশন নিয়েছেন, যা করেছেন উনি উনি কাজ করে দুদিন মধ্যে কাজটা করেছেন। আমাদের আপনি খুশি আছি। এখানকার আমাদের উপথানা বড় আছে, ওনাকে খুশি আছি। এটা হোটেলে আপনি নাম দেখতে পারবেন, হোটেল ওয়েস্ট বলে লেখা আছে, এটা অন্য জিনিস পাবেন। আমরা প্রতিবাদ আগে করিনি, আমরা এর আগেও প্রতিবাদ করেছিলাম। চারে বিল্ডিং ছিল, আপনার সমাজের নাম আছে, ওর ভাই চালাচ্ছিল, ওর ভাইয়ের নামটা চলো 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 বলে ওর ভাই চালাচ্ছিল। আমরা সারা তারপরে ও কি করেছে, অন্য লোককে এটা দিয়েছে। তারপরে আমরা দুজন ঠিক আছে ওদের ভাবে চলছে, এটা চলতে পারে, আমরা সহ্য করতে পারবো। স্কুলের বাচ্চারা আছে, আমাদের প্রমাণ আছে, আমাদের কাছে ছবি আছে। আমাদের সিপি সাহেব ওরা বলছে আজকে অ্যাকশন নিয়েছেন, আমরা পুরো গোটা পাড়া খেতে আছি, এটা সিল করে দিয়েছেন। পাড়ার পরিবেশটা এবার বেঁচে গেল, আমরা বদনাম হয়ে গেছে পাড়ার নামে। কিন্তু খুব হেভি অ্যাকশন হয়েছে, প্রশাসন অ্যাকশনটা খুব ভালো হয়েছে, আমরা খুব খুশি আছি। আমার নাম হচ্ছে আমরা মানে এটা বর্ডার এরিয়া, এটা আটত্রিশ, এটা চাল্লিশ।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।